বোম আর মুর্শিদাবাদ, এই দুটি শব্দ যেন একে অপরের সমর্থক হচ্ছে নবাবের জেলায়। এবার সিভিক ভলেন্টিয়ারের বাড়ির পাঁচিলের ধার থেকে উদ্ধার হলো বালতি ভর্তি তাজা বোমা। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার পাপড়দহ গ্রামের এই ঘটনায় আতঙ্কিত সাধারণ মানুষ। উল্লেখ্য, নির্বাচন আসলেই উত্তপ্ত হয় বড়োয়ার পাপড়দহ গ্রাম। গত এক বছর আগেও ঘটেছিল খুনের ঘটনা। সেই ঘটনায় নাম জড়িয়েছিল গ্রামের সিভিক ভলেন্টিয়ার ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের। যদিও তারপর থেকে দীর্ঘদিন পলাতক ছিল এই সিভিক ভলেন্টিয়ার। পরে পুলিশের জালে ধরা পড়ে সে জামিন নিয়ে ফের বাড়িতে প্রবেশ করে। আর আবারও সেই ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের বাড়ির পাঁচিলের ধার থেকেই পাওয়া গেল বালতি বোমা। আবারও সেই ইব্রাহিম শেখ ওরফে চাঁদ শেখের বাড়ির পাঁচিলের ধার থেকেই পাওয়া গেল এক বালতি তাজা সুতলি বোমা। যদিও এই বোমা সম্পর্কে সিভিক ভলেন্টিয়ার পরিবারের ও প্রতিবেশীরা জানিয়েছেন, গ্রামে তৃণমূলের দুই পক্ষের মধ্যে একটি পক্ষ তাদের ফাঁসানোর চেষ্টা করছে, এমনই অভিযোগ। গ্রামে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা। তবে তৃণমূলের অপর পক্ষের দাবি, ভোট আসলে গ্রামকে উত্তপ্ত করার উদ্দেশ্যেই এই বোমা মজুত করেছে ইব্রাহিম শেখ। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে পুরো গ্রাম জুড়ে।
তো ভোটের আগে কি আহ, কতটা নিরাপত্তা পাচ্ছেন বা বোমের ব্যাপারে কি বলবেন?
একে প্রশাসন একটু নিরাপত্তা দিতে পারে ভালো হয়।
এ উম, বোম আপনারা দেখেছিলেন?
না, আবার দেখিনি। আর এই এই যে বোম ফোম যে করে দিয়ে গেছে, সব কই এসব লোকের বোম মাথা লোক নয়, ও স্বাধীন দিয়ে গেছে।
মানে ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, ফাঁসানো হচ্ছে।
কারা ফাঁসাচ্ছে?
বিপক্ষ পার্টি ফাঁসানো বোম। তো এরপরে একটা এত পিপিলিকে ঢালা আমাদের এই পাড়াতে এক লোক ঢালা ছুটতে পারে না, এত ভদ্র।
এই বা- বাড়িটা তো সিভিক ভলেন্টিয়ারের কাজ করে।
হ্যাঁ, সিবি ঘন্টা বাড়ি। এর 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 চাকরিটা বেফালতে গেল, খুব গরিব মানুষ জানেন,
কাজ নাই ধান্দা নাই, ওয়াই করে বেড়াইছি।
বেফালতু সব জড়িত করা হচ্ছে, গাটা ই করছে।
এই গ্রামে বাড়ি আপনার?
আবার এই গ্রামের বাড়ি।
কি নাম?
আমার নাম হচ্ছে ডাকনাম বুলু, আসল নাম ইয়াজউদ্দিন।